আসসালামু আলাইকুম। তোমরা যারা যারা অ্যাডমিশনে অলরেডি পা দিয়ে ফেলছো, তোমাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মেইনলি, একদম মেইনলি কেন? কারণ হলো যে অ্যাডমিশনে যারা ফার্স্ট টাইমে চান্স পায়নি, যারা মেইনলি সেকেন্ড টাইমার, ওরা কিন্তু এই জিনিসগুলো কম বেশি জানে। এবং ওরা কিভাবে জানে, ওরা সেটা মানে তোমার হলো যে একবার ব্যর্থ হওয়ার পরে না আমরা অনেক জিনিস শিখে যাই লাইফে, তখন ওই জায়গা থেকে ওরা না একবার ব্যর্থ হয়ে যাওয়ার পর ওরা জানে যে admission এখন কিভাবে পড়তে হবে, তার জন্য সেকেন্ড টাইমারদের চান্স পাওয়ার হার অনেকটা বেশি থাকে। ফার্স্ট টাইমে হার হার বলতে গেলে ধরো একশো জনের মধ্যে ষাট জন চান্স পেয়ে যাচ্ছে, বিষয়টা এমন। কিন্তু ফার্স্ট টাইমে তো ধরো একশো জনের মধ্যে দশ জনও চান্স পায় না, বিষয়টা এমন। এখন শুনো ভাইয়ারা, সেটা হলো যে অ্যাডমিশনে একদিনে আসলে কয়টা সাবজেক্ট পড়া উচিত, এইটা কিন্তু তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। কেন জানো? কারণ হলো যে আমরা অনেক সময় কি করি, আমরা মনে করি যে আমরা যেটা করি সেটা সঠিক, কিন্তু আসলে যে সেটা যে ভুল করতেছি এটা আমরা কখনো রিয়েলাইজ করি নাই, কখনো করি না। যখন তুমি বুঝতে পারবা যে তুমি অ্যাডমিশনে যখন ধরো তোমার আজকে কোচিংয়ে পরীক্ষা আছে, ধরলাম আমি তোমার কালকে কোচিংয়ে পরীক্ষা আছে ম্যাথ, কি পরীক্ষা আছে? ম্যাথ। তো তুমি কি করলা, সারাদিন আজকে ম্যাথ পড়লা, কালকে পরীক্ষা দিয়ে ম্যাথ পরীক্ষা দিয়ে আসলাম, মানে পুরো একদিন জুড়ে তুমি ম্যাথ পড়ছো, খুব ভালো কথা। কিন্তু ভাইয়া আমি বলবো যে তোমার অ্যাডমিশনে তোমার একটা নিজস্ব রুটিন থাকা উচিত, যেই রুটিনটা তুমি কোচিংয়ের পড়াও মেনটেন করার জন্য একটা টাইম রাখবে, নিজের পড়াও আলাদা করে মেনটেন করার জন্য একটা টাইম রাখবে। এটা কেন? এটা একটা টাইমে গিয়ে তুমি বুঝতে পারবে এটা যে তোমাকে কত হেল্প করতেছে, যে কথা তোমাকে কেউ বলবে না। বিষয়টা কি আমি আবারও বলতেছি, ধরো তোমার কোচিংয়ের আজকে পরীক্ষা আছে ম্যাথ, তুমি তার পাশাপাশি নিজের রুটিনে আবার একটা একটা সাবজেক্ট রাখবে। সেটা তোমার রুটিনে কেমিস্ট্রি থাকতে পারে, সেটা তোমার রুটিনে বায়োলজি রাখতে পারে, তবে অবশ্যই অবশ্যই ওই রুটিনটা তুমি কোচিংয়ের রুটিন অনুযায়ী, যেহেতু ম্যাক্সিমাম ম্যাক্স স্টুডেন্ট শিক্ষার্থী আমাদের উদ্ভাসে পড়ো, উদ্ভাসে পড়ো ম্যাক্স স্টুডেন্ট শিক্ষার্থী, অফলাইনে কথা বিবেচনা করলে অনলাইনে এবার তুলনামূলক মনে হচ্ছে যে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে কম শিক্ষার্থী ভর্তি হচ্ছে, মানে ম্যাক্স স্টুডেন্ট অফলাইনে ভর্তি হচ্ছে। তো উদ্ভাসে যেহেতু ভর্তি হচ্ছে, সেহেতু যে জিনিসটা হয় কি, উদ্ভাসের রুটিনটার পাশাপাশি নিজের রুটিনটা সেট করবে। ধরো আজকে উদ্ভাসে এক্সামের মানে তোমার হলো যে রুটিনে ম্যাথ এক্সাম আছে, মানে গতকাল ম্যাথ ক্লাস গেছে, তাহলে তুমি গতকাল ম্যাথ ক্লাস গেছে, তুমি আজকে কি করলে, গতকাল সারাদিন ম্যাথ পড়ে পরশুদিন এক্সাম দিলা, ধরো আগামীকাল এক্সাম দিলা, তাহলে এখানে তোমার পুরো একটা সাবজেক্ট তোমাকে পুরো গ্রাস করে ফেলছে। কিন্তু তুমি যদি ভ্যারাইটি আনো না তোমার পড়ার সাথে, তাহলে যেই জিনিসটা হবে কি, আমাদের ব্রেনও কিন্তু একটা না একটা জিনিস বারবার নিতে চায় না। তখন আমরা যদি একটু ভ্যারাইটি আনি, তখন আমার পড়ার মধ্যে একটা থাকে না যে একটু আনন্দের সহিত পড়াশোনা করা, ওই জিনিসটাও তুমি মেনটেন করতে পারবা। পাশাপাশি কি করতে পারবা বলো তো ভাইয়া, পাশাপাশি তুমি যেই জিনিসটা হেল্প করবে তোমাকে, সেটা হলো যে তোমার নিজস্ব একটা প্ল্যানিং মাফিক আগাতে পারবা। এখন ওই যে যেটা বললাম যে কোচিংয়ের রুটিন বলতে উদ্ভাসের রুটিনের সাথে মেনটেন করবা, অথবা তুমি যদি অন্য কোনো জায়গায় পড়ো, আমাদের কোচিং আমাদের আমাদের সাথে অ্যাডমিশনে থাকো, যেখানেই থাকো, তুমি কি করবা, ওইভাবে প্রস্তুতি, ওই রুটিন, পাশাপাশি নিজস্ব একটা রুটিন থাকবে। ওই নিজস্ব রুটিনটা অবশ্য ওই রুটিনের সাথে অন্য একটা সাবজেক্ট, যেমন রুটিনটা কীভাবে সেট করবো আমি একটু বলি। তুমি ম্যাথের সাথে রাখবা বায়োলজিকে, ম্যাথের সাথে কাকে রাখবা? বায়োলজিকে, তখন একটু ভেরিয়েশন আসবে। তুমি ফিজিক্সের সাথে রাখবা কেমিস্ট্রিকে, ফিজিক্সের সাথে রাখবা কাকে? কেমিস্ট্রিকে। যদি এই কাজটা করতে পারো ভাইয়া, তাহলে তোমার জন্য পড়াটা অনেকটা ইজি হবে, তোমার জার্নিটা অনেকটা সহজ হবে। কারণ কি, তখন এক একসাথে তোমার নিজস্ব পড়া আগাচ্ছে, তোমার তোমার কোচিংয়ের পড়া। এতে কি লাভ হচ্ছে? আরেকটা লাভ হচ্ছে কি, তুমি কোচিংয়ের জন্য আউটপুট দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট, আবার নিজের জন্য দেওয়া লাগবে। দেখো, কোচিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট দেওয়া লাগবে, আবার নিজের জন্য দেওয়া লাগবে। এখন তুমি বলতে পারো ভাই এত সময় তো আমার হাতে নাই। আছে ভাইয়া, তুমি যে সময়টা নষ্ট করতেছো না, ওই সময়টা তুমি নিজের জন্য টাইম বের করবা, নিজের রুটিন মেনটেন করার জন্য। এটা আমার কাছে মনে হয় যে তোমরা যদি ভালো মতো ভালো মতো এই জিনিসটা মেনটেন করতে পারো, তোমরা কিন্তু অনেকটা আগাই থাকবে, অন্যদের চাইতে অনেক বেশি আগাই থাকবে। আমার বিশ্বাস তোমরা এই কাজটা মেনলি মেনটেন করার চেষ্টা করবে, ঠিক আছে? তার মানে কি? তার মানে হলো যে কিচ্ছু হোক বা না হোক, অ্যাডমিশনে তুমি একদিনে ন্যূনতম দুইটা সাবজেক্ট পড়বা, একটা হলো কোচিংয়ের সাবজেক্ট আর একটা হলো নিজস্ব রুটিনের সাবজেক্ট। এই কাজটা করো ভাইয়া ইনশাল্লাহ। এখন কথা হলো যে রুটিনটা কিভাবে সেট করবা। রুটিনটা তোমার সেট করবা ওই যে অ্যাডমিশনে কোচিংয়ের রুটিনটা এক সাইডে রাখবা, নিজস্ব রুটিনটা এক সাইডে রাখবা, দুইটাকে মার্জ করে দিবা, তোমার নিজস্ব মানে ডেইলি রুটিনটা সেট হয়ে যাবে। ওই ডেইলি রুটিন অনুযায়ী তুমি পড়তে থাকবা। আশা করব আশা করবো যে এটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে। এই কাজটা করো। আর হলো যে তোমরা যারা যারা জানো যে আমরা কিন্তু আমাদের একদম নির্দিষ্ট করে রুটিন একদম শূন্য থেকে পড়াচ্ছি আমাদের admission ব্যাচটাতে, ঢাবি প্লাস ভার্সিটি যে ব্যাচটা আছে, এই ব্যাচটার মধ্যে সবগুলা ভার্সিটি রিলেটেড কোশ্চেন আমরা সলভ করানো এবং আলাদা আলাদা করে গাইডলাইন নেওয়া। আজকে ওদের আবার আলাদা করে জুম সেশন আছে, যেই জুম সেশনে আমরা ওদের সাথে কথা বলবো, ওদের কী কী প্রবলেম ফেস করতেছে, ওদের কী কী জিনিস আরও প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এবং পাশাপাশি ডাউট সলভিং ক্লাস আছে, এই যে মানে সব কিছু এ টু জেড। এবং তাদের জন্য মেন্টর আলাদা আলাদা থাকবে, যে মেন্টরের সাথে যেই কোনো, এই যে এখন তুমি নানান প্রশ্ন মনে ঢুকতেছে না যে আমি কি নোট করে পড়বো কিনা, নোট থাকবে কিনা, এগুলো সব তুমি তোমার মেন্টরকে প্রশ্ন করবে। অ্যাজ লাইক তোমার একজন বড় ভাই আছে, যে ভাইয়ের সাথে তুমি যেই কোনো জিনিস শেয়ার করতে পারতেছো, বা বড় একটা আপু আছে, তো ওই রকম যাতে মেনটেন হয়, এই জন্যই কিন্তু আমাদের এই ব্যাচটা, আমাদের কিন্তু ঢাবি প্লাস ভার্সিটি যে ব্যাচটা আছে, এই ব্যাচে কিন্তু অফারটা কিন্তু এখনও বিদ্যমান। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে এই ব্যাচে কিন্তু আমাদের যে এক হাজার টাকা অফার সেটা তো আছেই, পাশাপাশি আমরা এখন পর্যন্ত যারা ভর্তি হচ্ছে তাদের মধ্যে থেকে আমরা পঞ্চাশ জনকে বই দেওয়ার এখনও নিয়ত আছে। তার মানে ভর্তি হয়ে গেলে তোমরা বইটাও পাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের কি বইটা বলতো, বাউন্স ব্যাক কোশ্চেন ব্যাংকটা থাকবে, এইটার সাথে পেয়ে যাবা, ঠিক আছে? আর এখানের মধ্যে ভর্তি হওয়ার জন্য তোমরা যারা যারা আমার ক্লাস বুঝতে পারো এবং আমার সব ধরনের কথা মানতে পারবা, তোমরা এই ব্যাচটাতে অবশ্যই ভর্তি হবে। Zero one three one four double seven zero six one zero, এটা মেইন হিসাবে আমি থাকি এবং আমার পাশে তোমাদের আরও অন্যান্য ভাইয়ারা থাকবে। এটার কোর্স ফি হলো উনত্রিশশো নিরানব্বই টাকা এখন আছে, ঠিক আছে? এই উনত্রিশশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হয়ে যাবা এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত তোমাকে ওখান থেকে বলে দিবে।
তো এটাই হলো কথা। যারা যারা এখনও যুক্ত হওনি আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর হলো যে প্রথম কমেন্টে দেখো ফ্রি কার্যক্রমের জন্য একটা গ্রুপ খোলা হয়েছে, ওই গ্রুপে সকল অ্যাডমিশনে ফ্রি কার্যক্রম নেওয়া হবে, তো ওইখানের মধ্যে সকল আপডেট জানতে পারবা। আর হলো যে এই তো বললাম অ্যাডমিশনে একদিনে তোমরা কীভাবে পড়াশোনা করবে বা কটা সাবজেক্ট পড়বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।